কি রান্না করেছি, কি কি আইটেমের পিঠা বানাইছি।
শম্পা আপু, তারা, আয়াত কতই না হ্যাপি ছিল ওরা। ওদেরকে নিয়ে আজকে কিছু কথা বলবো। সালাম ভাই, শম্পা আপু, তারাকে নিয়ে। Doyel Agro সালাম ভাই শম্পা আপুকে চেনেন না, তারাকে চেনেন না, এমন কোনো মানুষ নাই। সাথে থাকেন, দেখতে থাকেন।
দিয়ে একদম পুর ভরে দিয়ে বানাইছি এগুলো আমি। প্রত্যেক পিঠা খেতে ভাল লাগে অনেক। আর আমার বাসায় সবাই পিঠা।
টাইম নেক্সট কোনো পিঠা আপনাদের সাথে share করবো, তাই না রিয়ান? যেহেতু
আসসালামু আলাইকুম ভাই আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে আরেকটি নতুন ভিডিও share করতে যাচ্ছি। <laughs> আরিয়ানা চলে আসছে কিন্তু আমার সাথে। তো শীত আপনারা তো সবাই জানেন প্রচুর ঠান্ডা পড়ে গেছে, শুধু আমাদের এখানে না, এখন আমার মনে হয় বিশ্বের প্রত্যেকটা দেশেই ঠান্ডা পড়ে গেছে। আর আমাদের এখানে তো এমন ঠান্ডা বলার বাহিরে, মানে বইলা বোঝানো যাবে না কিরকম ঠান্ডা পড়ছে। তো এই ঠান্ডার মধ্যে তো পিঠা খাইতে অনেক ভালো লাগে। আর আমার আমার হাজবেন্ড, আমার বাচ্চারা পিঠা অনেক বেশি পছন্দ করে। তো আজকে অনেক অনেক আইটেমের পিঠা বানাইছি, আপনাদের সাথে share করছি। আরিয়ান সবাইকে একটু আসসালামু আলাইকুম বলে দেবো বাবা।
Assalamualaikum
আসসালামু আলাইকুম everyone.
everyone.
এই পাশে আসো বাবা, এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো, এই তো এই পাশে আসো মামির কাছে, এই যে এই তো আমার বাবা আমার সাথে বসে গেছে। তো যাই হোক, আমি আর আরিয়ান এখন হচ্ছে আমাদের এখানে বিকেল বেলা। তো বিকেল বেলা দেখেন মা ছেলে মিলে কি করতেছি, এখানে বসে বসে আড্ডা মারতেছি। তো পিঠা বানাইছি, অনেক অনেক পিঠা বানাইছি, আপনাদের সাথে সব share করব। তো সাথে থাকেন আর ভিডিওটি দেখতে থাকেন। তো চলেন আজকে কি কি করছি আপনাদের সাথে share করি।
তো আপনারা আমার থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আজকে আমি কাদেরকে নিয়ে কথা বলতে যাচ্ছি। আজকে হচ্ছে Doyel Agror সালাম ভাই, শম্পা আপু, তারপর তারাকে নিয়ে কিছু কথা বলবো। ফুল ভিডিওটি ওয়াচ করবেন, অনেক কিছু দেখতে পাবেন, জানতে পাবেন।
শীত আসছে আর পিঠা খাবো না, এটা কি হয়? আমাদের america তে যখনই ঠান্ডা পড়ে আমি ট্রাই করি বাসায় এক এক দিন এক এক আইটেমের পিঠা বানানোর জন্য। তো আজকে আমি বানাচ্ছি কলার পিঠা আর হচ্ছে ভাপা পিঠা। তো ভাপা পিঠা বানানোর জন্য আমি চালের গুঁড়াটা প্রসেসিং করে নিছি। আপনারা তো জানেন এটা কিভাবে প্রসেসিং করে। পানি দিয়ে লবণ দিয়ে মেখে তারপর ছাকনা দিয়ে ছেঁকে এরকম ঝোড়া ঝোড়া করে নিতে হয়। তো আমি এটা করে নিয়েছি। আর এখানে আমি কলার পিঠাটা বানানোর জন্য চার পাঁচটা ছয়টা কলা, পাকা কলা, তারপর হচ্ছে চালের গুঁড়া, ময়দা, নারিকেল কুচি, চিনি, একটু লবণ সব কিছু দিয়ে ভালো করে মাখায় নিয়েছি। এটা আমি বেশি পানি দেইনি, কিন্তু একটু গাঢ় গাঢ় করে মাখাইছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি ভাপা পিঠার জন্য নারকেল কুড়ানো বা নারকেল কুচি। এটা এইভাবে কুচি করে দিলে মুখে লাগে, ভাল লাগে। আর এখানে আমি খেজুরের গুড়টা ভালো করে একটু ই করে নিছি, ভেঙে গুঁড়ো করে নিছি, যেন পিঠার মধ্যে দিলে গলে যায়। তো এই যে ভাপা পিঠার জন্য আমি যে নারকেল কুড়ানো আর হচ্ছে গুড় নিয়ে নিয়েছি। আর কলার পিঠাটা বানানোর জন্য আমি তো বললামই কি কি ইউজ করছি এখানে। কলা পাঁচ ছয়টা কলা, তারপর হচ্ছে নারিকেল কুচি, চিনি, চালের গুঁড়া, একটু ময়দা, ময়দা অবশ্যই দিতে হবে তা না হলে সফট হবে না, ময়দা, একটু লবণ, চিনি, সব কিছু দিয়ে আমি ভালো করে সুন্দর করে মিক্সড করে নিছি। এখন জাস্ট তেলে ভেজে নেব আর বাপা পিঠাটা বানিয়ে নিব। আর কলার পিঠাটা বানানোর জন্য অয়েল গরম করে নিচ্ছি। আর বাপা পিঠাটা বানানোর জন্য এই যে এখানে আমি প্যান অলরেডি বসাই দিছি। এই পাতিলাটা, এই বাপা পিঠার পাতিলাটা আমি bangladesh থেকে আনছি। এটার মধ্যে এত ইজিলি পিঠা বানানো যায়, আমি বানাইলে আপনারা দেখতে পারবেন। তো পানিটা অলরেডি গরম হয়ে গেছে আর এখানে আমার তেলও গরম হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো বানানো স্টার্ট করে দিব। অলরেডি আমার সব প্রসেসিং করা শেষ, জাস্ট এখন পিঠাগুলো বানাবো।
তো আজকে আপনাদের সঙ্গে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Doyel Agror সালাম ভাই, শম্পা আপু, তারাকে নিয়ে কিছু কথা বলবো। অ্যাকচুয়ালি আমি কোনোদিন কোনো চ্যানেলের বিষয়ে কোনোদিন কোনো কথা বলিনি, মানে অন্য কারো চ্যানেল নিয়ে কখনো কোনো কথা বলিনি। বাট আজকে কেন জানি না কথা না বলে থাকতে পারলাম না, কারণ আমি আমি গুনে গুনে মাত্র কয়েকটা চ্যানেল আছে যেগুলো আমি সময় পেলেই মানে দেখি, আমার খুব ভাল লাগে। bangladesh এর কয়েকটা বড় বড় চ্যানেল আছে, ইন্ডিয়ার কয়েকটা বড় বড় চ্যানেল আছে, বোম্বের কয়েকটা বড় বড় চ্যানেল আছে, যেই চ্যানেলগুলো আমি সময় পাইলেই মানে ওদের ভিডিওগুলো দেখি, আমার খুবই ভালো লাগে। তো bangladesh এর চ্যানেলের মধ্যে আমার পছন্দের চ্যানেলের মধ্যে সবচেয়ে পছন্দের চ্যানেল হচ্ছে আমার Doyel Agro. তো Doyel Agror সালাম ভাই, শম্পা আপু, তারাদের ভিডিওগুলো আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো আমি যখনই সময় পাই মানে Doyel Agro সালাম ভাই, শম্পা আপুদের ভিডিওগুলো দেখি, আমার খুব ভালো লাগে। যেহেতু ওরা গ্রামের ভিডিও করে, কেন জানি না আমার গ্রামের ভিডিও বরাবরই খুব ভালো লাগে। আমি কেন জানি না বিদেশে ধরেন america, জাপান, অস্ট্রেলিয়া, মানে বিভিন্ন বাহিরের কান্ট্রির মানুষের ভিডিও তেমন একটা আমার বেশি ভালো লাগে না, কেন জানি না। বাট bangladesh এর গ্রামের ভিডিওগুলো আমার ভীষণ ভালো লাগে। আর সেই ভালো লাগা থেকে Doyel Agror ভিডিওগুলো আমি ভীষণ দেখি, আমার শম্পাপুর ভিডিওগুলো আমি খুব দেখতাম, খুব ভালো লাগতো। তো যাই হোক, এমন কোনো মানুষ নাই হয়তোবা যে Doyel Agro, শম্পা আপু, সালাম ভাই তারাদেরকে চিনেন না, মানে তারাকে চিনেন না। তো ফাইনালি একটা বিষয় নিয়ে আমার খুবই খারাপ লাগতেছিল, তারার বিষয়টা আপনারা তো সবাই জানেন যে তারা আবার চলে গেছে পলায়া তালিমের কাছে। তো তারা জানে না ও কি বড় ভুলটা করছে। আপনারা তো সবাই দেখছেন যে শম্পা আপু, তারপর সালাম ভাই ওকে কত ভালোবাসা, আদর যত্ন দিয়ে ওদের কাছে রাখছে, কিন্তু তারা যে এরকম একটা ভুল করবে আমি কখনো ভাবিনি। কিন্তু সে যে ভুলটা করছে সে অবশ্যই সেটা একদিন বুঝতে পারবে। কারণ সালাম ভাই আর শম্পা আপু ওরা কিন্তু ওকে কখনই হেল্পিং হ্যান্ড মনে করে নাই, নিজের বোনের মতো করে আদর করে ভালোবাসা দিয়ে ওদের ওদের কাছে রাখছে। বাট তারা সে মূল্যটা দিল না। ফাইনালি সে কি বলে হেল্পিং হ্যান্ডের কাজের মধ্যে কাজটা করলো, সে মানে বোনের সে মূল্যটা দিল না। সালাম ভাই, শম্পা আপু ওদেরকে কষ্ট দিয়ে বা ওদের মানে ওদের এত ভালোবাসার কোনো মূল্যই সে দিল না। সে অবশেষে তালিমের সাথে পলায়া চলে গেল। কিন্তু সে যে কত বড় ভুল করছে সেটা বুঝতে পারতেছে না। সে একদিন অবশ্যই বুঝতে পারবে যে সে কত বড় ভুল করছে যে সালাম ভাইয়ের বাড়ি থেকে চলে গিয়ে।
কিছুদিন পরে হয়তো বা আপনারা দেখতে পাবেন যে মানে তালিমের কাছ থেকে সে আবার চলে আসতে চাচ্ছে। জানি না তখন সালাম ভাই কি করবে, তারাকে আবার ফিরিয়ে আনবে কিনা, বাট হ্যাঁ দোয়া করি তারাও ভালো থাকুক, কারণ তারাকেও আমি অনেক বেশি পছন্দ করতাম। ওর ওর ভিডিওগুলো দেখতে আমার খুবই ভালো লাগতো, তারা আর শম্পাপুর, তারপরে সালাম ভাইদের ভিডিওগুলো আমার ভীষণ ভালো লাগতো, এখনও ভালো লাগে। বাট কেন জানি না তারা মানে তারা যখন চলে গেল ওদের ভিডিওগুলো মানে আমি খুব মানে মিস করি, তারাকে খুব মিস করি ওদের ভিডিওগুলো দেখলে। আর কেন জানি না মনে হয় শম্পা আপু তারপর সালাম ভাইও ভিডিওগুলো করে ঠিকই, বাট ভিডিওর মধ্যে কোনো প্রাণ নাই, ওদের মধ্যেও কেমন যেন একটা হতাশা কাজ করে। ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, কারণ এত আদর যত্ন ভালোবাসা দিয়ে যে মেয়েটাকে ওরা রাখলো এতদিন, সে মেয়েটাই ওদেরকে কষ্ট দিয়ে চলে গেল। এটা একদমই তারা ঠিক করে নাই। সে একদিন অবশ্যই বুঝতে পারবে সে কত বড় একটা ভুল করছে লাইফে। সালাম ভাইয়ের কাছে থাকলে, শম্পাপুর কাছে থাকলে অবশ্যই ওর ফিউচারটা ওরা অনেক সুন্দর করে ঘুরে দিত, সেটা তারা বুঝতে পারেনি। তারপরও তারার জন্য দোয়া করবো, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, তালিমের সাথে সুখী হয়, সেজন্য আর কখনো কষ্ট না পায় তালিমের কাছ থেকে, সেটাই আশা করব। আপনারা যারা দর্শকরা ওদের ভিডিও দেখেন, ওদেরকে ভালোবাসেন, অবশ্যই তারার জন্য দোয়া করবেন। ও ছোট মানুষ, বুঝতে পারে না হয়তোবা, ওর লাইফটা যেন মানে ভালো হয়, সুখের হয়। আর তো যাই হোক, তারার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। ও যাই করছে ও যেন লাইফে সুখী হতে পারে তালিমকে নিয়ে, সেটাই আমরা দোয়া করব। আমরা যারা সাধারণ দর্শকরা ওদের ভিডিও পছন্দ করি, তারাকে পছন্দ করি, আমরা নিশ্চয়ই সবাই তারার জন্য দোয়া করব, সেজন্য ভালো থাকে। আর আমাদের শম্পা আপু, তারপর হচ্ছে সালাম ভাই, তারপর ওদের ছোট্ট কিউট বাচ্চাটা, সবাই যেন ভালো থাকে, সে দোয়া ও শুভকামনা জানাবো সবসময় আমরা দূরে থেকে। তো যাই হোক, আমার পিঠা বানানো শেষ। এই যে দেখতে পাচ্ছেন আরিয়ান কত মজা করে খাচ্ছে। তো আমি বানাইছি কলার পিঠা, তারপর দুই রকমের ভাপা পিঠা, একটা হচ্ছে গুড় দিয়ে নারিকেল দিয়ে ভাপা পিঠা বানাইছি, আর একটা চিনি দিয়ে নারিকেল দিয়ে বানাইছি। কারণ গুড় দিয়ে নারিকেল দিয়ে আমি যে পিঠাটা বানাই আমার ওইটা থেকে বেশি ভালো লাগে চিনি দিয়ে একটা সাদা পিঠা বানাই আমি ভাপা পিঠা, এই যে দেখতে পাচ্ছেন এটা, ওইটা আমার কাছ থেকে আমার কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, তিন রকমের পিঠা বানায় নিলাম। আরিয়ান তো খাচ্ছিল আর বলতেছিল মামি অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো যাই হোক, যখনই ঠান্ডা আসে america তে আমি সবসময় এরকম কয়েকদিন পর পরই পিঠা বানাই, বিভিন্ন আইটেমের পিঠা বানাই, যেহেতু আমার হাজবেন্ড তারপর আমার বাচ্চারা পিঠা খেতে পছন্দ করে। বাসায় বানাই, আবার বাইরে থেকেও কিন্তু আমরা পিঠা কিনে খাই। যখন বাসায় বানাই না বা আমরা বাজার করতে যাই, যদি ভালো ভালো কোনো আইটেমের পিঠা দোকানে দেখতে পাই তখন কিন্তু আমরা পিঠা কিনেও নিয়ে আসি। শুধু যে বাসায় বানায় খাই তা না, যখন দোকানে ভালো ভালো পিঠা দেখি তখন দোকান থেকেও আমরা কিনে খেয়ে ফেলি। তো যাই হোক, এখানে দেখতেছেন আরিয়ান ভেঙে ভেঙে সব কিছু ভেঙে কি করতেছে আর মজা করে খাইতেছে, আর আমাকে বলতেছে মামি অনেক মজা হয়েছে। তো যাই হোক, আমার আরিয়ান খাওয়ার পর আমার মেয়েরা খাইছে, আমার হাজবেন্ড খাইছে, আমি খাইছি, সবার কাছে খুব ভালো লাগছে। আর শীতের মধ্যে কিন্তু পিঠা খেতে খুবই ভালো লাগে ঠান্ডার মধ্যে। আর আমাদের এখানে তো জানেনই america তে এখন প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তো যাই হোক, যেটা বলতেছিলাম, সালাম ভাই, তারা, শম্পা আপু, ওদের ওদের ভিডিওগুলো দেখলে আমার অনেক অনেক ভাল লাগে। আবার অনেকে ভাববেন যে শুধু আমার গ্রামের সবার ভিডিও ভাল লাগে না, গ্রামের সব ধরনের সবার ভিডিও যে ভালো লাগে তাও কিন্তু না, কোয়ালিটি মানে সম্পূর্ণ হতে হবে, তাই না? যে ভিডিওগুলো হচ্ছে সালাম ভাই আর শম্পা আপুর ভিডিওগুলো, ওদের ভিডিওর মধ্যে কিন্তু অনেক কিছু শেখার থাকে, অনেক কিছু জানার থাকে, দেখার থাকে, সেজন্য ওদের চ্যানেলটা আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, অনেক কথা বললাম, জানি না আজকের ভিডিওটা কার কেমন লাগছে, বাট আমার পক্ষ থেকে আমার আমি সবসময় দোয়া করি তারার জন্য, তারা যেন অনেক সুখী হয়, কারণ ও ছোট্ট একটা মেয়ে, বুঝতে পারে না লাইফে একটা ভুল করে ফেলছে, যাই করে ফেলছে। আমি তো আমি জানি যে সালাম ভাই আর শম্পা আপু সবসময় তারার পাশে থাকবে। তারা যতই চলে যাক, ওদেরকে না বলে বা ওদেরকে ধোকা দিয়ে যতই চলে যাক না কেন, তারার কোনো বিপদ শুনলে সালাম ভাই আর শম্পা আপু বসে থাকতে পারবে না, সেটা আমি ভালো করে জানি। ওদেরকে দেখলেই আমি চিনি, বুঝতে পারি ওরা খুবই ভালো মানুষ। সালাম ভাই আর শম্পা আপু একদম নিজের বোনের মতোই কিন্তু তারাকে ওরা রাখছে, আপনারা সবাই জানেন এটা। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না। আমার মতে আমার হাজারো দর্শক আছে, লক্ষ লক্ষ দর্শক আছে যারা সালাম ভাইকে, তারপর তারা তারাকে, তারপর শম্পা আপুকে, তারপরে সালাম ভাইয়ের বাচ্চা আয়াতকে অনেক বেশি ভালোবাসেন। শুধু আমি একা না, লক্ষ লক্ষ মানুষ ওদেরকে ভালোবাসেন। সবাই তারার জন্য দোয়া করেন যেন তারা সুখী হয়, ভালো থাকে। তো যাই হোক, আমি কোনোদিনই কোনো চ্যানেলের কাউকে নিয়ে কখনো কোনোদিন কথা বলিনি, বাট ওদেরকে আমি অনেক বেশি পছন্দ করি, সেজন্য আজকে তারা সম্পর্কে কিছু না বলে থাকতে পারলাম না, সেজন্য আজকে ওদেরকে নিয়ে একটু কথা বললাম। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগছে সবাই কমেন্টস করে জানাবেন। আর বেশি বড় করব না ভিডিওটা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thank you for watching.